বলছে গিনিকে রাখা যাচ্ছে না, বলছে আবার কালকে আসবো। এখন এই দেখুন এই রামায়ণটা দেখছে আলাদা একটা চ্যানেলে, বলছে আমাদের আমাকে অযোধ্যা নিয়ে চলো, আমাকে অযোধ্যা নিয়ে চলো, বায়না ধরেছিল, এবারে নিজের বাড়ি যাচ্ছে। গিনি তুমি বাড়ি যাচ্ছ? গিনি এবার বাড়ি চলে যাবে, ওর মা আসবে নিয়ে যাবে। ওর বাবা মা বাজারে গেছে, একটু আসছে আবার।
राम रतन सीता वैभव धन। एक है पौरुष एक समर्पण, एक है रूप तो दूजा दर्पण। राम है लोचन सीता दृष्टि, राम है बादल सीता वृष्टि।
বলছে আমাদেরকে অযোধ্যা নিয়ে চলো। গিনি গিনি অযোধ্যা যাবে, গিনির ইচ্ছে গিনি অযোধ্যা যাবে, কি করা যায়? রামজি দেখো গিনি বলছে অযোধ্যা যাব, সীতামাইয়া দেখো গিনি বলছে মিথিলা যাব।
राम रतन सीता वैभव धन।
গিনিরা এবার বাড়ি আসতে যাচ্ছে, সাড়ে আটটা বাজতে যাচ্ছে, গিনি এবার বাড়ি আসতে যাচ্ছে। গিনি আবার আসবে, আমার বাড়ি আসবে।
যায় না তো এখনো।
राम है लोचन सीता दृष्टि, राम है बादल सीता वृष्टि।
কি টিভি দিকে তাকায় আছো?
এই তুমি কি অযোধ্যা যাবে? বলে দাও সবাইকে, আমার বন্ধু বলছে যাবো তো।
যাবো তো,
এই তুমি অযোধ্যা যাবে?
যাবো তো ভাই, মুখটা থাপড়াবো না।
অযোধ্যা দাঁড়ান, গিনি রেগে গেছে। গিনি অযোধ্যা যাবে, এই সময় আমি কি করে অযোধ্যা নিয়ে যাব?